প্রতি বছরই বিশ্বের অনেক অঞ্চলে দীর্ঘ সময় ধরে রোজা পালন করতে হয়, কারণ ওই সব অঞ্চলে দিন বড় হয়। এই ধারাবাহিকতায় এবছর পবিত্র ramjan মাসে মধ্যপ্রাচ্য ও পারস্য উপসাগরীয় দেশসমূহের মুসলমানদের দীর্ঘ ১৭ ঘণ্টা রোজা রাখতে হবে। শুধু তাই নয়, এর চেয়েও বেশি সময় ধরে রোজা রাখতে হবে ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশসমূহের মুসলমানদের। উত্তর ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ার অঞ্চলসমূহের মুসলমানরা এবার ২০ ঘন্টার অধিক সময় ধরে রোজা পালন করবেন। ২০ ঘন্টার অধিক সময় ধরে আরও যেসব অঞ্চলের লোকদের রোজা পালন করতে হবে তা হল নরওয়ে, ফিনল্যান্ড ও সুইডেন, কারণ এসব দেশে কিছু সময়ের জন্য সূর্য ওঠে মাত্র। সুইডেনের উত্তর দিকের শেষ প্রান্তের শহর ক্রেনায় কয়েক মিনিটের মধ্যে সূর্য অস্ত যায়, অথবা সেখানকার মুসলমানরা সূর্যাস্ত দেখতেই পায় না। এ কারণে সেই সব অঞ্চলের মুসলমানরা আশেপাশের দেশসমূহ অথবা মক্কার সময়সূচি অনুসরণ করে বলে জানা যায়। আবার লাতিন আমেরিকার মুসলমানরা সবচেয়ে কম সময় অর্থাৎ ১০ ঘণ্টা রোজা রাখতে হবে তাদের, এবং ইউরোপের উত্তরাঞ্চলের বসবাসরত মুসলমানদের ২১ ঘণ্টা রোজা রাখতে হবে।